দর্শক আসসালামু আলাইকুম, দিনাজপুর আফরান টিভি স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ পৌরসভার প্রীতির বাজার ভাই ভাই এগ্রো ফার্ম থেকে। আর আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে প্রতিদিনই উন্নত জাতের দুধের গাভী ক্রয় বিক্রয় করে থাকি। আর আজকে ব্যস্ততার কারণে প্যাকেজ দেওয়া হচ্ছে না দর্শক, তাই আমি ফার্মের মধ্যে যে গাভীগুলো আছে এই গাভীগুলোর বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আপনাদের যে গাভীটি পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই যে গাভীটি দেখছেন, এই গাভীটি ছয় দাঁতে খিল আছে দর্শক। দুধ হবে বিশ প্লাস, বিশ লিটার দুধ এখানে দহন করে নিতে পারবেন, বিশ লিটার দুধ। এটা হলো জার্সি ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান গাভীগুলো দুধ দহন করে ফেলানো হয়েছে দর্শক। জার্সি ফ্রিজিয়ান, এই গাভীটির দুধ পাবেন দশ লিটার। এইটা হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। এই গাভীটির দুধ পাবেন আঠারো লিটার, আঠারো লিটার দুধ দর্শক। এইটাও একটা ফ্রিজিয়ান গরু, এটা দুধ পাবেন বিশ লিটার। আপনাদের যে গাভীটি পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য দাম জেনে নিতে পারবেন দর্শক। এইটাও ফ্রিজিয়ান গরু একটি, এটা দুধ পাবেন পনেরো লিটার, এটা দুধ পাবেন পনেরো লিটার। বাচ্চাগুলো এই পাশে আছে দর্শক। এটাও ফ্রিজিয়ান, হালকা জার্সি মিক্সচার আছে, ডবল বডির, প্রত্যেকটি গাভী ডবল বডির গরু। এটা দুধ পাবেন বারো লিটার, বারো লিটার দর্শক। এপাশে আরেকটি ফ্রিজিয়ান, প্রত্যেকটি ডবল বডির গরু, একটি ফ্রিজিয়ান জাতের গরু।
দর্শক, এই পাশে এই যে এই গাভীটি এখনও অদাঁতেই আছে দর্শক, দুধ হবে ষোলো থেকে সতেরো লিটার অদাঁতেই, একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। পাশে আরেকটি হলস্টাইন ফ্রিজিয়ান, সব ডবল বডির গরু। এই গাভীটির দুধ পাবেন বারো লিটার, বারো লিটার দুধ পাবেন দর্শক। যারা মাঝারি রেঞ্জের খুঁজতে চান তারা এই গাভীটি নিতে পারেন। পাশে আরেকটি গাভী, এই গাভীটিও ডবল বডির গরু। যারা মাঝারি রেঞ্জের গরু সংগ্রহ করতে চাচ্ছেন এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। এটা দুধ পাবেন চোদ্দো পনেরো লিটার। এই জার্সি ফ্রিজিয়ান মাঝারি রেঞ্জের যারা গাভী খুঁজতেছেন, এটি জার্সি ফ্রিজিয়ান জাতের একটি গরু। এটা দুধ পাবেন দশ থেকে এগারো লিটার, দশ থেকে এগারো লিটার জার্সি ফ্রিজিয়ান। জার্সির এই যে বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন দর্শক। এটি গাব গরু, এটি আর এক মাসের মতো সময় আছে দর্শক। এটি আরেকটি গরু, গাই বাচ্চা, এটি দুধ পাবেন দশ লিটার, দশ লিটার দুধ পাবেন দর্শক। দর্শক, এই যে এখানে একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। তো দর্শক, আপনারা যারা উন্নত জাতের দুধের গাভী সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। দিনাজপুর আফরান টিভি ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।